হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফেমিকন পিল। এটি মূলত SMC ফার্মাসিউটিক্যালের একটি পিল। এই ফেমিকন পিলটি সাধারণত জন্মবিরোধীকরণ পদ্ধতি পিল। যতদিন আপনি গর্ভধারণ করতে না চাইবেন, মানে বাচ্চা নিতে না চাইবেন, ততদিন এই ফেমিকন পিলটি খেতে পারেন। পরবর্তী যদি আপনি গর্ভধারণ মানে বাচ্চা নিতে চান, তাহলে পিলটি খাওয়া বন্ধ করলেই গর্ভধারণ করতে পারবেন। পিলটির কিছু সুবিধা অসুবিধা আছে, যেমন সুবিধাগুলো হচ্ছে পিলটি খাওয়া চলাকালীন আপনার মাসিক নিয়মিত হবে, গর্ভধারণে বাধা, শরীরের কিছু সমস্যা, মাসিকের অসুবিধা বা সমস্যা সমাধান করে। অসুবিধাগুলো হচ্ছে যা সবার হয় না, কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে পিলটি খাওয়া বন্ধ করলেই মাসিক অনিয়মিত হওয়া, গর্ভধারণের সমস্যা, মাথা ঘোরানো, বমি বমি ভাব ইত্যাদি সমস্যা হতে পারে। এখন জানব এই ফেমিকন পিলটির খাবার নিয়ম। আপনি যখন জন্মবিরোধীকরণ পদ্ধতির জন্য পিল খাওয়া শুরু করতে চাইবেন, পরবর্তী মাসিক হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আপনার যেদিন থেকে মাসিক শুরু হবে ঠিক তার পরের দিন থেকে পিলটি খাওয়া শুরু করুন। পিলটি প্রতিদিন একই সময়ে নিয়মিত খাবেন। এই ফেমিকন পাতার মধ্যে মোট 28টি পিল আছে, তার মধ্যে 21টি সাদা পিল এবং 60টি বাদামি রঙের পিল আছে। 21 দিন নিয়মিত খেতে হবে। অনেকে আছে যারা এই 60টি বাদামি রঙের পিল খেতে চায় না। আপনি 21 দিনে 21টি সাদা পিল খাওয়ার ঠিক পরের দিন থেকেই 7 দিনে 7টি বাদামি রঙের পিল খেতে হবে। আর এই বাদামি রঙের পিল খাওয়া চলাকালীনই মাসিক শুরু হলেও নিয়মিত 7 দিনে 7টি পিল খেয়ে যাবেন। সতর্কতা: অবশ্যই রেজিস্ট্রেড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ছাড়া ওষুধ সেবন বা ব্যবহার করবেন না। সকল প্রকার ওষুধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, শুকনো এবং ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।